এক বাটি ডিম রান্না মা আজকে আমাকে বোকা বানিয়েছে। মা কি করছো?
এতটুকু বসে আছে মধু। আর তুমি ভাত খাবা না আজকে দুপুর বেলায়?
আজকে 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 দুপুরে কি রান্না করছো?
চলো এখন বলবো না কি রান্না করছি, কি দেখতে পাবা। গোল গোল ডিম, এক বাটি ডিম রান্না করে দিতে আজকে।
কি রান্না? এই চলো দেখা, খিদে লেগেছে।
চলো দেখি, আসো। তুমি তো ভাত খাও নি আজ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে শুভ দুপুর। এই যে দুপুরকার খাবার, আমার ছেলে এখনো খায়নি, এবারটা খাবে। আমি আমার ছেলেকে এই যে এক বাটি ডিম রান্না করেছি, তুলতে হবে এবারটা।
মা ডিম তুলে দাও।
এই দেখো দিয়েছি শোনা ডিম।
আর এই জিনিসটা আবার কি গো?
এটা হয়েছে সজনে শাক ভাজা। এই যে দেবো একটু মধু, নেবা?
ও হ্যাঁ,
তো শাকটা একটু অল্প করে দিলাম না।
তো খাই দাও তুমি।
তুমি একা একা খাবা না কেন শোনা? একা খাইতে হয় না একদিন। তো ঠিক আছে,
বিসমিল্লাহ।
শাক দিয়ে আগে খেয়ে নাও, তারপরে ডিম দিয়ে দিয়েছি। হবে শোনা, ডিমের কিন্তু ই নেই, শুধু কুসুম, সাদা অংশটা নেই।
তো যাও ডিম দিয়ে,
ডিম দিয়ে দেবো শোনা? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ডিম দিয়ে মাখাই। হ্যাঁ
তো দেও তাড়াতাড়ি।
দিয়েছি, দাঁড়াও, তোমার আরো সহ্য হয়েছে না নাকি? নাও।
এরকম লাগছে কেন? এটা তো ডিম না, এটা আবার কি ডিম? এক বাটি না,
ডিম না শোনা, কি তাহলে বলো দিনি? আগে খুব রাঁধতাম এমন সিদ্ধ করে।
এটা তো কচুর মতন লাগছে।
এটা কচুই রান্না, আমি আজকে সিদ্ধ করে রান্না করেছি।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার মারা ছোটবেলায় এমন করে বলতো
কচু ডিম।
কচু ডিম।
আসো, বলতো আসো, আরাম করে এনে দিয়ে সিদ্ধ করে বলতো আসো ডিম দিয়ে ভাত খেয়ে নাও। দিয়ে খাইতে গিয়ে তখন দেখতাম কচু রান্না।
বোকা বানালি।
তোমাকে আজ বোকা বানিয়েছি আমি। তো কেমন লাগছে মধু?
তোমার কিছু করি রে।
কচু রান্না তো তোমার তো প্রিয় তরকারি, তাই না?
তোমার কিছু বলি
তুমি তো কচু রান্না বললে তো একবারেই, তুমি তো কচু তো প্রিয় তরকারি, তুমি তো কচু দিয়ে ভাত খাও। কেমন করে গিলতে হয় বলো দিনই কচু দিয়ে ভাত?
কুতকুত করি।
কুতকুত করে গিলা হয় কচু দিয়ে ভাত, জানো?
ডিম না হলেও তরকারি অনেক ভালো লেগেছে, কারণ এটা সিদ্ধ করে মা রান্না করে দিয়েছে। আর শীতকালে এই তরকারি অনেক ভালোই লাগে, কারণ হচ্ছে এটা সিদ্ধ করে রান্না, বুঝেছেন?
তো কার কার সিদ্ধ করে কচু রান্না খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। আর তরকারিটা আমি কাঁচা ঝাল বেটে সিদ্ধ কচু যদি কাঁচা ঝাল
করেছি। রান্না করা যায় খুব ভালো লাগে,
সেই রান্না করেছি। তো অনেক কষ্টে ভিডিও বানাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন আমাদের ভিডিওটা, আর একটু সাপোর্ট করবেন, ফলো দেবেন, শেয়ার দেবেন।
এগোতেই পারছি নি, পিছিয়েই পড়ে থাকলাম আমরা।
আসেন আমাদের পাশে।
বলছে এটাই খেয়ে নিয়েছি, জাম ইয়াম ইয়াম ইয়াম। এক বাটি ডিম রান্না মা আজকে আমাকে বোকা বানিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।